বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে বৈরী আবহাওয়ার মধ্যেও ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো ও মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে বৈরী আবহাওয়ার মধ্যে দিয়ে শত শত নেতাকর্মী ও হাজার হাজার মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। কুষ্টিয়া ৪ আসনের কুমারখালী খোকসাবাসীর সেবক হিসেবে কাজ করতে চান দীর্ঘদিন কারা নির্যাতিত এই সাবেক ছাত্র দলের নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। কুষ্টিয়ার খোকসা উপজেলাতে কৃষক দলের কেন্দ্রীয় নেতা। এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে খোকসা উপজেলাতে বিভিন্ন হাট বাজারে ও বিভিন্ন পাড়া মহল্লার সাধারণ মানুষের দ্বারে দ্বারে যান এবং তারেক জিয়ার ৩১ দফা ঘোষিত নিয়ে বিস্তারিত বিষয়ে সকলের মাঝে আলোচনা তুলে ধরেন। এ সময় তিনি সাধারণ জনগণের মাঝে ৩১ দফার গুরুত্বের বিষয়ে প্রয়োজনীয়তা তুলে ধরে এই কৃষক দলের নেতা।
দলীয় মনোনয়ন থেকে আমি যে জিনিসটা বেশি প্রাধান্য দিচ্ছি সেটা হলো যে জনগণের মনোনয়ন। জনগণের মনের মধ্যে যদি আমার দল যদি আমাকে জনগণের মনোনয়নটা আমি এই জন্যই বেশি প্রাধান্য দিচ্ছি, জনগণ যদি আমাকে সাপোর্ট দিয়ে দেয় দল অবশ্যই আমাকে সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। যদি জনগণ আমাকে সাপোর্ট দিয়ে দেয়, তারেক রহমান এখানে যাকে ধানের শীষের মনোনীত প্রার্থী করবেন, ঠিক আছে, অবশ্যই আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে তার বিজয় একদম সুনিশ্চিত। এবং এছাড়াও আমি যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে আপনাদের মাধ্যমে আমি সুস্পষ্ট মেসেজ দিতে চাই, আমাদের দল থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন, আমরা একদম সকলে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে আমরা সেই প্রার্থীকেই আমরা ইনশাল্লাহ বিজয় করব। আমরা ধানের শীষকে বিজয় করব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিজয় করব এবং বাংলাদেশকে বিজয় করব। মনোনয়নটা এখানে কোনো বিষয় না। আমি আগে দলের মনোনয়ন থেকে আমি যে জিনিসটা বিশেষভাবে চিন্তা করছি সেটা হলো যে আমাদের নেতার যে সালাম, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সালাম, এটা আমি একদম গ্রাম থেকে গ্রাম প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাই দিচ্ছি। জনগণ যদি আমাকে মনোনয়ন এই স্থানীয়ভাবে দিয়ে দেয়, দল অবশ্যই আমাকে মনোনয়ন দেবে, ঠিক আছে।